ফেসবুকে কীভাবে এইচডি ফটো আপলোড করবেন এবং এইচডি স্টোরি আপলোড করবেন। তো চাইলে খুব সহজে ফেসবুকে স্টোরি ফটো এইচডিতে আপলোড করতে পারবেন। তো অনেকে আমরা স্টোরি আপলোড দিলে সেটা ঝাপসা হয়ে যায়, গোলা হয়ে যায়। তো কীভাবে ফুল এইচডিতে ফটো ভিডিও আপলোড করলে ঝাপসা হবে না, হাই কোয়ালিটিতে আপলোড দিতে পারবেন।
এবং
তো এটা করার জন্য প্রথমত আপনাদের ফেসবুক অ্যাপে চলে আসবেন। তো এরপর আপনি যে আইডি থেকে স্টোরি স্ক্রিনশট এইচডিতে আপলোড করতে চান জাস্ট ওই আইডিটা লগ ইন করে নেবেন। এরপর উপরের দিকে থ্রি আইকনে ক্লিক করে দেবেন। তো এখান থেকে নিচের দিকে সেটিংস অপশনে চলে যাবেন। তো এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। তো এগুলো করার ফলে এইচডিতে স্টোরি ফটো আপলোড দিতে পারবেন এবং এখানে সেটিংস অপশনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে চলে যাবেন। তো এখানে প্রথমে পেয়ে যাবেন স্টোরিজ একটা অপশন রয়েছে, এখানে স্টোরিজে ক্লিক করে দিবেন। তো এখানে অবশ্যই আপনাদের স্টোরি প্রাইভেসিগুলো এখানে পাবলিক করে দেবেন, তাহলে যে কেউ আপনার স্টোরিগুলো দেখতে পারবে, স্টোরিগুলো ভাইরাল হবে।
এবং
এবং নিচের দিকে এই দুটো সেটিংস অবশ্যই অন করে দেবেন, না যে কেউ চাইলে আপনাদেরকে স্টোরিটি শেয়ার করতে পারবে এবং মেনশন করতে পারবে। এই দুইটা সেটিংস অন করে দেওয়ার পর নিচের দিকে চলে যাবেন।
তো
এরপর আপনাদের যে কাজটি করতে হবে, এখান থেকে নিচের দিকে চলে যাবেন, মিডিয়া একটা অপশন রয়েছে, জাস্ট এই মিডিয়া অপশনে ক্লিক করে দেবেন। এখানে মিডিয়া অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে ডাটা সেভার যে অপশনটা, এটা অবশ্যই অফ রাখবেন।
তো এটা
অন করে রাখলে আপনাদের স্টোরিটি এইচডিতে আপলোড করতে পারবেন না। এবং ভিডিও কোয়ালিটি আর জায়গায় ভিডিও এইচডিতে আপলোড করার জন্য এখানে অপটিমাইজটা অবশ্যই দিয়ে দেবেন। অপটিমাইজটা দিয়ে দেওয়ার পর এখানে নেভার অপশনের নিচে দিকে অটো প্লে নেভার করে দেবেন এবং শেয়ার your story এটা অবশ্যই অন করে দেবেন, তাহলে যে কেউ আপনার রিলস স্টোরিও শেয়ার করতে পারবে। তো এই নিয়মটি ফলো করে সহজে এইচডি স্টোরি আপলোড করতে পারবেন এবং এইচডি স্টোরির পাশাপাশি আপনাদের ভিডিওগুলো এইচডিতে আপলোড হবে এই নিয়মটি ফলো করলে। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।